গোলাম, কোরআন নাজিল হওয়া শুরু থেকে আজ পর্যন্ত কম বেঈমানেরা কোরআনের মধ্যে ভুল বের করতে যায় নাই। এরে বান্দা, যত বড় বড় দার্শনিক, কবি, লেখক, গবেষক এই কোরআনের ভুল বের করতে গেলেন, একজনও কালেমা না পইরা ফিরেন নাই। যারাই কোরআনের ভুল বের করতে গেছেন তারাই পরবর্তীতে নিজের ভুল ধরা পড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। মরিস বুখাইলি, যিনি বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ডাক্তার, সাড়ে তিন হাজার বছর পর যখন ফিরাউনের লাশটা পাওয়া গেল মিশরের জমিনে, মিশরের ডাক্তারেরা গবেষণার জন্য মরিস বুখাইলি সহ একশো জন ডাক্তারের একটা বোর্ড বসাইল। যেই ফিরাউন সাড়ে তিন হাজার বছর আগে নীল নদে ইন্দুর চুবানো খাইয়া মারা গেছে, এই ইন্দুর চুবানো ফিরাউন নীল নদের মধ্যে সাড়ে তিন হাজার বছর ডুবাইয়া থাকলো, অক্ষত কেমনে থাকলো? তখন তো আর মমির কোনো সিস্টেম ছিল না, মমি করা হয় নাই। মমি ছাড়া কিভাবে কিভাবে অক্ষত থাকলো? কোনো মাছ খাইলো না, পোকা খাইলো না, মাটি খাইলো না, কেমনে অক্ষত থাকলো? কি জন্য, কিভাবে এটা সংরক্ষণ হলো? লাশটাকে উঠানোর পরে গবেষণা করতে বসলো, বোর্ড বসে গেল। মরিস বুখাইলি প্রধান ডাক্তার, এই একশো জন ডাক্তারের মধ্যে একজন মাত্র মুসলমান, আর নিরানব্বই জন খ্রিস্টান, ইহুদি, নাসারা। সব ডাক্তারগুলো যখন বোর্ড বসাইল, কি কারণে এই ফিরাউনের লাশটা অক্ষত থাকলো, কোন মেডিসিন তার শরীরের মধ্যে পাওয়া গেল? এইবার গবেষণায় যখন বসে গেল, মরিস বুখাইলি গবেষণা করতে যায় দেখে কোনো মমির কোনো সিস্টেম নাই, মমি করা হয় নাই, কোনো মেডিসিন তার শরীরে নাই, তাইলে কিভাবে অক্ষত পাওয়া গেল? মুসলমান ডাক্তার ডাক দেয়া কয়, লিডার। কি কয়? লিডার। এই ফিরাউনের তথ্যটা আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে দিয়া দিছে। বলে কি বলো, ফিরাউনের লাশ পাওয়া গেল সাড়ে তিন হাজার বছর পর, কোরআন আসছে মোটে সাড়ে চোদ্দশো বছর চোদ্দশো বছর আগে। হ্যাঁ, কিভাবে সম্ভব? সাড়ে তিন হাজার বছর আগে ফিরাউন নীল নদে ডুবছে, আর চোদ্দশো বছর আগে মাত্র কোরআন আসছে, কোরআনের মধ্যে আবার ফিরাউনের ঘটনা কেমন লেখা থাকে। মুসলমান ডাক্তারের কথা শুনে উনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে রওনা করলেন। লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যাইয়া কোরআনের গবেষণা শুরু করলেন। ফিরাউনের সমস্ত রক্ষণাবেক্ষণের ঘটনা কোরআন থেকে জানলেন। জানার পরে বলে, দুনিয়ার জমিনে সত্যি যদি কোনো ধর্ম থেকে থাকে, সত্যি যদি কোনো জীবন বিধান থেকে থাকে, সেটার নাম ইসলাম, সেটার নাম ইসলাম, সেটার নাম ইসলাম। আমি মরিস বুখাইলি আর দেরি করি নাই, সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আরে গোলাম, ওই ভারতের জমিনের বড় পণ্ডিত পুরোহিত, যিনি দশটা ভাষার উপরে ডক্টরেট করেছেন, পিএইচডি করেছেন, ডক্টর শিব শঙ্কর স্বরূপজি, যিনি দশটা ভাষার উপরে ডক্টরেট করেছেন, দশটা ভাষার উপরে পিএইচডি করলেন, তিনি বলেন, মুসলমানের কোরআন তো পরের কথা, মুসলমানের কালেমার মধ্যে ভুল পাওয়া যায়। বলে কি বলো, মুসলমানের কালেমা ভুল? বলে হ্যাঁ হ্যাঁ, মুসলমানের কালেমা ভুল, আমি প্রমাণ করে দিব। শিবশঙ্কর স্বরূপ, এই শিবশঙ্কর স্বরূপজি কালেমার ভুল বের করার জন্য গবেষণা শুরু করে দিলেন। গবেষণা করতে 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 এক পর্যায়ে দেখলেন, না না না, কালেমার মধ্যে কোনো ভুল নাই, কালেমা সত্য, কালেমা সত্য। রাত্রেবেলা ঘুমায় রইছেন, তার একটা মেয়ে, বিবি আর স্বামী, দুই স্বামী স্ত্রী, তার ঔরসজাত একটা কন্যা সন্তান, তিনজন তিন ঘরের মধ্যে ঘুমায়। বলে ডক্টর শিবশঙ্কর স্বরূপজি বলে কয়াকাশী বৃন্দাবন সহ এরকম সাতটা তীর্থস্থানের তিনি পণ্ডিত পুরোহিত, যিনাকে ভারতের জমিনের হিন্দুরা ভগবান বইলা ডাকতো, ভগবান ভগবান বইলা মানত। তিনজন তিন ঘরের মধ্যে ঘুমায় রইলেন। হঠাৎ করে ফজরের আগ মুহূর্তে স্বপ্নের মধ্যে দেখে সাদা কাপড় পরিহিত এক আল্লাহর গোলাম ডাক দিয়ে করে, শিবশঙ্কর স্বরূপ, নাজাত যদি পেতে চাও, স্বর্গে যদি যেতে চাও, সিরাতাল মুস্তাকিমের পথে আসো, সিরাতাল মুস্তাকিমের পথে আসো, ইসলামের পথে আসো, কালেমা পড়ো, ইসলামের পথে আসো। ইসলামের পথে না আসলে নাজাত পাবে না, ইসলামের পথে না আসলে স্বর্গে যেতে পারবে না। স্বর্গে যদি যেতে চাও কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। স্বপ্নের মধ্যে দেখলেন, বলে হায় হায় কি স্বপ্ন দেখলাম এটা। বিবির সঙ্গে পরামর্শ করার জন্য দৌড়, দরজাটা কেবল টান দিয়ে খুলছে, দেখে বিবি দরজার সামনে।
বলে কি ব্যাপার, দৌড়ে কই যান স্বামী আমার? বলে একটা স্বপ্ন দেখলাম, বলার জন্য যাইতেছি। বলে আমি একটা স্বপ্ন দেখে আপনার কাছে বলার জন্য আসছি। বলে বলো কি স্বপ্ন দেখছো? বলে আপনি বলেন। বলে বিবি তুমি বলো। এই তুমি বলো, তুমি বলো, তুমি বলো, বলতে বলতে মেয়ে দরজা খুলে দৌড়ে এসে। মেয়ে কয় বাবা কি ব্যাপার, তোমরা দুইজন এত সকালবেলা কেমনে উঠছো? বলে মা একটা স্বপ্ন দেখছি, পরামর্শ করার জন্য আসছি। মেয়ে ডাক দিয়ে কয় বাবা আমিও তো একটা স্বপ্ন দেখছি, বলার জন্য আসছি। কি স্বপ্ন দেখলাম, কেনই বা দেখলাম? বলে কি স্বপ্ন? বলে বাবা তুমি বলো। মেয়ে কয় তুমি বলো, বাবা কয় তুমি বলো। সবার সিদ্ধান্ত হলো বাবা আগে বলবে। বাবা সব স্বপ্নের বর্ণনা যখন করে শুনাইয়া দিলেন, মেয়ে বলতেছে বাবা একই স্বপ্ন আপনি আমিও দেখলাম। বিবি বলে স্বামী আমার একই স্বপ্ন আমিও দেখলাম। শিবশঙ্কর স্বরূপজি তার জীবনীর মধ্যে লিখেন, বলে যখন তিনজনের স্বপ্ন এক হয়ে গেল তখন আর বুঝতে বাকি রইল না ইসলাম যে সত্য ধর্ম, ইসলাম যে সত্য জীবন বিধান, এতে আর কোনো সন্দেহ নাই। আমি ডাক দিয়ে বললাম বিবি রে, আর দেরি করতে চাই না, ভুল পথে চলতে চাই না, চলো চলো কোন হুজুরের কাছে যাইয়া কালেমা পইরা মুসলমান হয়ে যাই চলো। শিবশঙ্কর স্বরূপজি মুসলমান হয়ে গেলেন। আমি ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার। বারো মাসে তেরো পূজা তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে গবেষণা কইরা ডিগ্রি নিয়ে ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্ডা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা চুয়াল্লিশ হাজার চারশো একচল্লিশ খানা মন্ত্র পইরা দেখলাম, তার ভিতরে তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানের গুণগান। এই তিরিশ হাজার মন্ত্র কোরআনে কারিমের তিরিশ পারা, একশো চৌদ্দটি সূরা, ছয় হাজার ছয়শত ছেষট্টি মতান্তরে ছয় হাজার দুইশত ছত্রিশ আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হেকিমের তিরিশ পারা তিরিশ পারা কোরআনের সাথে প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, শ্লোক নম্বর, পৃষ্ঠা নম্বরও বলা যায়। এমনি এমনি কিন্তু মুসলমান হই না ভাই, যাই না বুঝা শুই না কিন্তু মুসলমান। গরুর গোশত খাওয়ার জন্য কিন্তু মুসলমান হই নাই।
মনে করছেন গরুর গোশত খাওয়ার লোভে মুসলমান? না না, এরে বান্দা, গরুর গোশত খাওয়ার জন্য এখন আর মুসলমান হওয়া লাগে না। অসংখ্য অগণিত হিন্দুরা এখন গোপনে গোপনে গরুর গোশত খায়। কথা কয় না, বাস্তব। কোন হিন্দু যদি আমাকে দেখাতে পারে তাদের ধর্মগ্রন্থে কোথাও গরুর গোশত খাওয়া মানাস, আমি খাওয়া বাদ দিব, যদি দেখাতে পারে। কসম খোদার, তাদের ধর্মগ্রন্থে কোথাও গরুর গোশত খাওয়া নিষেধ একটা শ্লোক নাই, একটা মন্ত্রও নাই। খালি মাঝে খায় না কেন দলিল দেয় কি? গাভী আমাদের কি মা? গাই যদি মা হয় তাহলে আইরে তোর বাপ। আ কথা কয় না, এটা তো বাংলা কথা, জানার কথা, বুঝার কথা। এখন গাই যে মা, গাভী যে মা, কেমন দলিল? এক পণ্ডিত মশাই বক্তব্যের মধ্যে বলতেছে, গাভীরে আমরা মা বলি কেন? কেন? কয় মায়ের বুকের দুধ আমরা কতদিন খাই? কয় দুই বছর। মায়ের মাংস আমরা খাই? কয় না। দুই বছর মায়ের বুকের দুধ খায়া যদি মায়ের মাংস খাইতে না না যায়, খাওয়া যদি জায়েজ না হয়, তাইলে আমরা মায়ের দুধ, বুকের দুধ ছাড়ার পর মৃত্যুর আগ পর্যন্ত গায়ের দুধ খাই। তাইলে মায়ের বুকের দুধ খাইয়া মার গোশত খাওয়া যায় না। তো গাভীর দুধ সারা জীবন খাইয়া গাভীর গোশত খাবো কেমন? দেখছেন নি দলিলটা কি? হ্যাঁ, চিন্তা করা যায়। এই গরুর মধ্যে তেত্রিশ কোটি দেবদেবী আছে গরুর শরীরের ভিতরে। নাউজুবিল্লাহ। গরুর শরীরের মধ্যে, গাভীর শরীরে বলে তেত্রিশ কোটি দেবতা, ওর পশমে পশমে দেবতা। চিন্তা করা যায়। এরা যদি এই নিদর্শনগুলো দেখতো তাইলে না বুঝতো। এরা এগুলো দেখেও না কোনো সময়, জানেও না কোনো সময়। গরুর গোশতের ডান পায়ের মধ্যে, সামনের ডান পায়ে, এই ডান পায়ের গোশতটার মধ্যে এমন একটা জায়গা আছে যেখানে স্পষ্ট সূরা ইয়াসিন পুরোটাই লেখা আছে।
আমি গবেষণা করে পাইছি, গরুর গোশতের ডান পায়ের মধ্যে এমন একটা গোশত আছে যে গোশতটার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম স্পষ্ট লেখা। ডান পায়ের গোশতটার মধ্যে এমন একটা জায়গা আছে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্পষ্ট লেখা, স্পষ্ট আল্লাহু লেখা। এর ছবিও আমি সংরক্ষণ করে রাখছি, আমার মোবাইলে আছে, স্পষ্ট অক্ষর আল্লাহু লেখা। তো যদি তোমার তেত্রিশ কোটি দেবদেবী গাভীর শরীরে থাকে, তো এটা আসলো কোথার থেকে? কি গাভীর ভিতরে যায়, গাভীর গোশতের ভিতরে শরীরের ভিতরে ঢুকে ঢুকে কোরআন পড়ে, নাইলে আসলো কোথার থেকে? কি আজীব ঘটনা। বলে তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানের গুণগান। চিন্তা করা যায়। যেদিন পণ্ডিত হয়ে বাড়িতে আসলাম, ডিগ্রি নিয়ে আসলাম বাড়িতে, বাবার কাছে এসে বসছি। বাবারে কি বাবা, আপনি তো আমার বড় পণ্ডিত বানাইছেন। হ্যাঁ, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। কি কথা? এখন কমু না, একটু সময় নিয়ে কমু। সময় নিয়ে ক। তাহলে রাতে। হ্যাঁ রাতে বইছি। কয় কি কইবি ক, আমার সারা রাত ঘুমাইতে পারবো না। কয় ঘুমাবো না। কয় বাহ বইছি। বাবা আপনি যে আপনি পণ্ডিত বানাইছেন, কেন বানাইছেন, কারণটা কি? কয় বেটা আমি মানুষ না? হ্যাঁ। মরমু না? হ্যাঁ মরবেন। আমি মরে গেলে আমার এই দায়িত্ব কে পালন করবে? কে পালন করবে? তুই। এই জন্য তোর পণ্ডিত বানাইছি। পণ্ডিত না হলে তুই এই জায়গা দখল করতে পারবি না, এই জায়গা হারায় যাবো, অন্য কারো কাছে চলে যাবো। আমার বংশের প্রদীপ তুই, সবার ছোট, তুই এই সিংহাসন ধরে রাখবি, এই দায়িত্ব তোর কাছে যাবে, তুই এটা মানবি, এটাকে লালন পালন করবি। আমি বললাম বাবা ডক্টর তো আপনিও করছেন, তা আমি যা জানছি আপনি কি তাই জানছেন? না তাই না তা কি? হ্যাঁ বাবা, যদি আমি যা জানি আপনিও তাই জানেন, তাহলে আপনি মানলেন না কেন? বাবা কয় বাবা সবাই সবকিছু মানতে পারে, কেন? বলে বাবা তোমার দ্বারা যেটা সম্ভব আমার দ্বারা সেটা অসম্ভব। বলে কেন? তুমি ছোট মানুষ, ছেলে মানুষ, তুমি যদি মাইনা লও তা আমি মানুষের কাছে কইতে পারবো এটা ছেলে মানুষ, ছোট মানুষ, বোঝে নাই, না বুঝা করছে। কিন্তু আমি যদি কইরা বই তাহলে কি আর কেউ কইব আমি ছোট মানুষ? বলে বাবা আমার আত্মসম্মান, আমার প্রতিপত্তি, আমার ঐশ্বর্য, আমার সম্পদ, আমার এই স্থান, আত্মীয় স্বজন, আপনজন আমাকে মানতে দেয় না, আমাকে মানতে দেয় না। বললাম বাবা কিছু কিছু জায়গা থেকে আমি কিছু কিছু মন্ত্র নিয়ে আসছি, আপনার কাছে এই মন্ত্রগুলোর পূর্ণাঙ্গ ব্যাখ্যা চাইতেছি, জানতে চাইতেছি। বলে কি মন্ত্র? বললাম বাবা আশেপাশে আছে নাকি দাদা কাকা জেঠারা আছে? এই খাতা কলম লইবেন, লিখবেন দলিলগুলো, একটা টপাটপ লিখবেন, কালকে সকাল থেকে গবেষণায় বইবেন। যদি ভুল বলি আমারে ধরাইয়া দিবেন, সংশোধন হয়ে যাবে। যদি ঠিক বলি আপনি মানবেন, যদি মানতে আপনার চুলকায়, অ্যালার্জি থাকে, তাহলে চুপ থাকবেন। আমার বাবা মারে গালি দিয়ে খালি খালি আপনার জায়গা নরকে বানাবেন না, কি ঠিক না? এ পর্যন্ত আমার হাত দিয়া প্রায় দুই শতাধিক অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই আপনাদের গাজীপুরেও আছে, এই টাঙ্গাইলেও আছে, ওই সিরাজগঞ্জে আছে, বগুড়ায় আছে, এই নরসিংদী আছে, বরিশাল আছে, পিরোজপুর আছে, দুইশোর বেশি কালেমা পড়ছে পর্যন্ত। এই আসার সময় একজনের সঙ্গে দেখা করে আসলাম, ওই দিক দিয়ে আসতেছি, মেয়া ভাই কই যান? ওই টাঙ্গাইল যাবো। আমার লগে একটু দেখা করে চাটা খাওয়া যাবেন না? এই রাস্তায় আবার ওর সঙ্গে মাগরিবের পরে দেখা, মাগরিবের পরে দেখা করে ওখানে হালকা একটু সময়, দশ পনেরো মিনিট সময় গেছে, এরপরে আবার এখানে আসছি। হাজিরিন, এজন্য বলতেছি, বাবার সঙ্গে বলতেছি, বাবা আমার একটা মন্ত্রের ব্যাখ্যাটা আমার একটু দেন। বলে কি? বললাম বাবা রাজভোগ কিতাবের দুই হাজার একশত বিরানব্বই পৃষ্ঠা, কত? কোন কিতাব? রাজভোগ। রাজভোগ কিতাবের দুই হাজার একশত বিরানব্বই পৃষ্ঠার মধ্যে একখানা মন্ত্র দেখেছি, মন্ত্রের ব্যাখ্যা জানতে চাই। বলে কি? বলে কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে বলে তুই নতুন পণ্ডিত, তুই ক অর্থ কি? আমি বললাম বাবা, ভগবান শ্রীকৃষ্ণ জানায়া দেয়, যুগে যুগে কালে কালে মানুষের কল্যাণে অগণিত অবতার হয়ে দুনিয়ার জমিনে অবতরণ করেছি। সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মেনে নিছেন। বাবা ঠিকই তো আছে, আমার ঠিক নাই। বলে কেন? বললাম বাবা, স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? কৃষ্ণ ছিলেন স্রষ্টা, হলেন কি মানুষের কল্যাণে হলেন কি সৃষ্টি। তাহলে এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? বাবা কেন শ্রীকৃষ্ণ? না, হতে পারে না, স্রষ্টা তো সৃষ্টি হয়ে গেলেন। সৃষ্টি যখন হলেন তখন এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছে? বলে কি বলতে চাও তুমি, খোলাসা বলো। বললাম বাবা, ভগবান শ্রীকৃষ্ণ যখন মানুষের কল্যাণে পূর্ব দিকের সূর্য হয়ে ঝুলে গেলেন, সূর্য দেবতা হলেন, তখন এই সূর্য দেবতাকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছে? বলে শ্রীকৃষ্ণ। বললাম না। বলে কে, কি বলতে চাও? আমি বললাম বাবা, এই সূর্য দেবতাকে ভগবান শ্রীকৃষ্ণ যখন মানুষের কল্যাণে পূর্ব আকাশে সূর্য দেবতা হয়ে ঝুলে গেছেন, এই সূর্য দেবতাকে শ্রীকৃষ্ণ নয়, এই সূর্য দেবতাকে যিনি নিয়ন্ত্রণ করেছেন তিনি আর কেউ নন, তিনি হলেন মুসলমানের আল্লাহ। বাবা কয়, বাবা বুঝো না কেন, যেই আল্লাহ সেই তো ভগবান। নাউজুবিল্লাহ। বললাম বাবা, আল্লাহর ভগবান এক হতে পারে না। বলে কেন? বলে জায়গা কালপাত্র ভেবে ভগবানের হয় পরিবর্তন, জায়গা কালপাত্র ভেবে আল্লাহর নাই কোনো পরিবর্তন। বলে কেমন? বললাম বাবা, বাংলাদেশের বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, মাতৃভাষা বাংলা। বাংলাদেশের হিন্দুরা যখন তাদের সৃষ্টিকর্তাকে ডাকে বাংলা ভাষায় ডাকে, কি বইলা ডাকে? বলে ভগবান। লিখার বেলায় কি লেখে? বলে ভগবান। বললাম ইন্ডিয়ার জমিনে যে হিন্দুরা বসবাস করে, হিন্দি ভাষায় কথা বলে, তারা যখন হিন্দিতে তাদের সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? বলে ঈশ্বর। বলে লিখার বেলায় কি লেখে? বলে ঈশ্বর। বললাম বাবা, আমেরিকার জমিনে যেই হিন্দুরা গ্রিন পাট গ্রিন কার্ড পাইয়া নাগরিক হয়ে গেছে, ইংরেজিতে কথা বলে, ওই হিন্দুরা, আমেরিকার হিন্দুরা যখন ইংরেজিতে সৃষ্টিকর্তাকে ডাকে কি বলে ডাকে? বলে গড।
বললাম বাবা, বাংলাদেশের ভগবান ইন্ডিয়ায় গেলে ঈশ্বর, আমেরিকায় গেলে হয় গড। ভগবান জায়গা কালপাত্র ভেবে হয় তার পরিবর্তন, কিন্তু আল্লাহ এমন এক স্রষ্টা যার জায়গা কালপাত্র ভেবে নাই কোনো পরিবর্তন। বলে কেমন? বাংলাদেশের বাঙালি মুসলমান বাংলা ভাষায় কথা বলে, বাংলায় যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি বলে ডাকে? লিখার বেলায় কি লেখে? ইন্ডিয়ার জমিনে যেই মুসলমান হিন্দি ভাষায় কথা বলে, হিন্দিতে যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি বলে ডাকে? লিখার বেলায় কি লেখে? বললাম বাবা, আমেরিকার জমিনে যেই মুসলমান গ্রিন কার্ড পায় আমেরিকান নাগরিক হয়ে গেল, ইংরেজিতে কথা বলতেছে, ইংরেজিতে কথা বলতে গিয়া ওই ইংরেজি ভাষী মুসলমানগুলো সৃষ্টিকর্তাকে যখন ইংরেজিতে ডাকে কি বলে ডাকে? লিখার বেলায় কি লেখে? বললাম বাবা, পৃথিবীর জমিনে দুইশোর কম বা বেশি দেশের মধ্যে যেই দেশেই যাবে, যেই ভাষাই ডাকবে, সেই ভাষাই সেই দেশে আল্লাহ এক। এজন্য আল্লাহর ভগবান এক নয়।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।